বন্ধুরা, আজকে আমি ঝিঙে আলুর একটা তরকারি বানাবো। তার জন্য আমি ঝিঙে আলু আর কিছু পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আলুটা আমি এবার ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আলুটা আমি ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজেছি। এবার আমি তুলে নেব। এই আলু ভাজার তেলেই আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, কিছুটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ঝিঙেটা দিয়ে দেবো। আলুটাও দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে আলু আর ঝিঙেটা আমি একটু কষিয়ে নিয়েছি। এবার আমি হলুদ দিয়ে দেবো, সামান্য জিরের গুঁড়ো, নুন, এটা দিয়ে আমি এবার কষিয়ে নেব। আগে আমি নুন হলুদ দিইনি, জলটা বেরিয়ে যাবে তার জন্য। আর জল দেবো না এক্সট্রা করে, ওই ঝিঙের জলেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন নুন দিতেই জলটা কতটা বেরিয়েছে। এবার লো ফ্লেমে আস্তে আস্তে করে আমি চার পাঁচ মিনিটের মতন সিদ্ধ হবে, ঢাকা দিয়ে দেবো। আর চার মিনিটের মতন হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। খুবই সামান্য মশলা দিয়ে এই সুস্বাদু ঝিঙের রেসিপিটা আমার হয়ে গেছে। এটা রুটি দিয়ে বা ভাত দিয়েও খেতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।